আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে Shamim Homoeo Hall এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব সালফার নিয়ে ধারাবাহিক আলোচনা চলতেছিল, অর্থাৎ সালফারের সিরিজ চলতেছিল। এখানে ধারাবাহিক আলোচনা আজকে 6 নম্বর পর্ব আপনার সাথে শেয়ার করব। 6 নম্বর পর্বে আপনার সাথে দেখানোর চেষ্টা করব অ্যাজ এ ম্যাটেরিয়া মেডিকা, অর্থাৎ ম্যাটেরিয়া মেডিকাতে যে সকল লক্ষণ বর্ণিত হয়েছে, উল্লেখ রয়েছে, সেইগুলো লক্ষণ আপনার সাথে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ম্যাটেরিয়া মেডিকাতে যে সকল লক্ষণ দেওয়া হয়েছে এর মধ্যে থেকে একটা মেডিসিনকে সহজভাবে আয়ত্তে নিয়ে আসার জন্য ধাতুগত বৈশিষ্ট্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেজন্য এই প্রথম আমি এই ধাতুগত বৈশিষ্ট্য নিয়ে ধীরে ধীরে আলোচনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধাতুগত বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে আকৃতি, প্রকৃতি, কাতরতা, মায়াজম, প্রবণতা এবং রোগের কারণ। অর্থাৎ এই কয়েকটি বিষয় হলো একটা মেডিসিনের আমরা মগজ ধরতে পারি, অর্থাৎ মেডিসিনের মূল একটি বিষয়, চরিত্রগুলোর মধ্যে থেকে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু চরিত্র। এবং আরও যেই পয়েন্টে কথা বলা হবে ম্যাটেরিয়া মেডিকা, অর্থাৎ একটা ম্যাটেরিয়া মেডিকার লক্ষণে বিভিন্ন পয়েন্ট আপনার সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যে পয়েন্টের কথা হবে তার মধ্যে রয়েছে হলো সালফার মেডিসিনের ধরন, তারপরে আক্রান্ত দিক, এরপরে সালফার রোগীর জন্য উপযোগী, অর্থাৎ কোন রোগীর জন্য সালফার উপযোগী বেশি ব্যবহার করা হয় সেটা, সালফারের ক্রিয়াস্থল, সালফারের সাথে রোগীর সাদৃশ্য, সালফারের মূল কথা, সালফারের নির্দেশক লক্ষণ, সালফারের সাথে অন্যান্য মেডিসিনের তুলনামূলক আলোচনা। সালফারের প্রথম শ্রেণী একক মানসিক লক্ষণ, দ্বিতীয় শ্রেণী একক মানসিক লক্ষণ এবং মানসিক লক্ষণ। এই মানসিক লক্ষণে প্রায় 50টি প্রয়োজনীয় রুব্রিক্স, অর্থাৎ 50টি প্রয়োজনীয় লক্ষণ এখানে দেওয়া রয়েছে। তার মধ্যে রয়েছে রাগ রয়েছে, অভিমান রয়েছে, একা থাকতে পছন্দ বা একা থাকতে পছন্দ অপছন্দ, এরকম লাজুক প্রকৃতি, হিংসুক প্রকৃতি, এরকমভাবে প্রায় প্রয়োজনীয় 50টি রুব্রিক দেওয়া রয়েছে। অর্থাৎ যেইগুলো আমরা রুগীকে জিজ্ঞাসা করে থাকি মেডিসিন, একক মেডিসিন সিলেকশন করার জন্য যেগুলো প্রয়োজন। সালফারের অনুভূতি রয়েছে, তারপর হলো সালফারের রোগ লক্ষণ। সালফারের রোগ লক্ষণে কেন্ট রেপার্টরি যে 37টি অধ্যায় রয়েছে এই অধ্যায়গুলোকে ফলো করার চেষ্টা করেছি। কেন্ট রেপার্টরির 37টি অধ্যায়ে যেই ধরনের রোগগুলো হয়ে থাকে সালফার রোগীদের ক্ষেত্রে সেই রোগগুলো আপনার সাথে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপর রয়েছে সালফারের স্টেজ অফ লাইফ। শুধু সালফার না, আমি ইনশাল্লাহ যতগুলো মেডিসিন নিয়ে আলোচনা করবো অধিকাংশ মেডিসিনে দেখানোর চেষ্টা করব। সেটা হলো স্টেজ অফ লাইফ, অর্থাৎ কোন মেডিসিন জীবনের শুরু থেকে কোন অবস্থায় কেমন থাকে সে বিষয় নিয়ে আলোচনা করব। সালফারের শিশু, সালফারের সার্বদৈহিক লক্ষণ, এখানে প্রায় 10টি পয়েন্টে কথা বলা হয়েছে। সালফার নিয়ে বিভিন্ন মনীষীদের বাণী, সালফারের মডালিটি, কনকমিটেন্ট, মণিমুক্তা, সালফার ব্যবহারের সতর্কতা, সালফারের ডোজ এবং সর্বোপরি সুন্দর একটি সালফারের রোগীলিপি ইনশাআল্লাহ আপনাদের সাথে আলোচনা করব। এটা হলো আমাদের এই মেডিসিন আলোচনার একদম শেষে গিয়ে এই আলোচনাটি করব ইনশাআল্লাহ। এই কয়েকটি পয়েন্টে ইনশাআল্লাহ কথা বলবো। আজকে আপনাদের সাথে সালফারের ধাতুগত যে বৈশিষ্ট্য রয়েছে এই ধাতুগত বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। আর এই ধাতুগত বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে, এর আগে দেখলাম আকৃতি, প্রকৃতি, কাতরতা, মায়াজম, রোগের প্রবণতা, রোগের কারণ। আজকে এইগুলোর মধ্যে থেকে প্রথম যে পয়েন্ট আকৃতি, সেই আকৃতি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সালফারের আকৃতি অর্থাৎ সালফার এখানে দুই ধরনের মানুষ পাওয়া যায়। এক ধরনের হলো দেখা যায়, প্রথম ধরনটা হলো রোগা, শীর্ণ, দুর্বল ঘাড়, কলকুজো, স্ক্রোফুলা। এদের ভালো খিদে থাকে কিন্তু লঘু খাবার এরা হজম করতে পারে না। তারা কোনো দৈহিক পরিশ্রম করতে পারে না। এরা ঘরে বসে পড়াশোনা, ধ্যান ধারণা বা দার্শনিক বই পড়তে কিন্তু এরা খুবই পছন্দ করে থাকে। দার্শনিক জিনিসটা এদের খুবই ভালো লাগে এবং মানসিক পরিশ্রমে যে কাজ আছে সেগুলো কিন্তু এরা করতে খুব ভালোবাসে। অন্য ধাতুর যে লোকগুলো পাওয়া যায় সেটা হলো এরা হলো সমর্থবান, ঠিক আছে, একদম বডি ফিটনেস খুব মাশাআল্লাহ অনেক ভালো, ভালো খাওয়া দাওয়া করে, কিন্তু এদের একটি সমস্যা, সেটা হলো এদের একটু নোংরা প্রকৃতির দেখা যায়। এদের শরীর আবহাওয়ায় সহজে অনুভূতি প্রবণ হয়ে যায়, অর্থাৎ আবহাওয়া পরিবর্তন হওয়ার সাথে সাথে দেখা যায় বিভিন্ন ধরনের রোগবালাই কিন্তু এরা আক্রমণ হয়ে থাকে। এদের দেখতে একটু নোংরা প্রকৃতির হয়ে থাকে। রোগা বৃদ্ধ মানুষের মতো চেহারা এবং মাংসপেশি ঢিলে থাকে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন দুটো ছবি দেওয়া রয়েছে। এদের দেখতে কিন্তু একটি রোগা রোগা ভাব দেখা যায়, আর এদের শরীরে যে মাংসপেশিগুলো আছে এই মাংসপেশিগুলো কিন্তু ঢিলা হয়ে থাকে। লম্বা শরীর ও হাত পা শীর্ণ, হালকা পাতলা গড়ন, কিন্তু পেট মোটা। হ্যাঁ, মোটামুটি ছবিটা কিন্তু মোটামুটি ম্যাচিং করছে দেখা যাচ্ছে। শুধু কি এই ধরনের রোগী পাওয়া যায় না, কেউ আবার মোটা তাজা এবং রক্তপ্রদানও হয়ে থাকে। মেরুদণ্ডের দুর্বলতার কারণে হাঁটা চলা, বসে থাকা এই সময় বৃদ্ধ মানুষের মতো দেখা যায়, কোলকুজো হয়ে থাকে, অর্থাৎ স্টপ শোল্ডার যেটাকে বলা হয়, অর্থাৎ বসার সময় বা হাঁটা চলার সময় একটু মাথাটা একটু নিচের দিকে থাকে, মনে হয় একটু কুঁজো হয়ে হাঁটতেছে। এই লক্ষণটি সালফার ছাড়াও কিন্তু টিউবারকুলিনাম এবং ফসফরাসে রয়েছে।
শুধু কি নোংরা প্রকৃতি সালফারের রোগী? না, স্মার্ট এবং সিমসাম পরিষ্কার পরিচ্ছন্নও কিন্তু অনেক রোগী পাওয়া যায় যারাও কিন্তু সালফারের রোগী হয়ে থাকে। এদের চুলগুলো সোনালি বা কালো, কুকড়ানো এবং শক্ত থাকে। এখানে দেখা যাচ্ছে চুল নর্মালি নরম থাকার কথা, কিন্তু এদের চুলগুলো কোঁকড়ানো এবং শক্ত কিন্তু থাকে। ত্বক পাতলা, কুঁচকানো, ময়লা ও পরিষ্কার থাকে, ফলে দেখতে নোংরা প্রকৃতি মনে হয়। শরীরে অতিরিক্ত চুলও কিন্তু থাকে। এদের চেহারা কিন্তু পাতলা এবং উজ্জ্বল রঙের হয়ে থাকে, কারণ যেহেতু সালফার এখানে কয়েকটি সালফার প্রকার রয়েছে, তিনটি প্রকার রয়েছে, কালো, লাল এবং হলুদ। সুতরাং যে সমস্ত রোগীরা একদম সিমসাম থাকে তারা হয়তো বা হলুদ সালফার থেকে আসছে, বা হলুদ সালফারের ক্ষেত্রে কিন্তু এটি উপযোগী। এদের আরেকটি খুবই গুরুত্বপূর্ণ একটি সিমটম, সেটা হলো শরীরে যতগুলো ছিদ্রপথ রয়েছে সবগুলো ছিদ্রপথ কিন্তু লাল, এমন প্রকৃতির মানুষ। যেমন নাকের যে ছিদ্রপথ, অর্থাৎ দুটি ছিদ্রপথ রয়েছে, এটাও কিন্তু লাল। ঠোঁটও লাল হয়ে থাকে। বিশেষ করে এই ঠোঁটের লাল দেখা যায় বয়স হয়ে গেলে হয়তো বা এরা অনেকেই আছে লিপস্টিক ব্যবহার করে থাকে, বাট ছোটবেলায় কিন্তু এই লাল ঠোঁট লালটা কিন্তু একদম চকচকে বোঝা যায়। অর্থাৎ অনেক শিশু রয়েছে, ছেলে বা মেয়ে উভয় হতে পারে, এদের ঠোঁট কিন্তু একদম লাল টকটকে হয়ে থাকে। এবং জিহ্বা, এই জিহ্বাও কিন্তু লাল। জিহ্বার যে মাথা রয়েছে এটা কিন্তু জিহ্বার যেই আগা রয়েছে এটাও কিন্তু লাল হয়ে থাকে। জরায়ুর যে মুখ রয়েছে, ঠিক আছে, এটাও লাল হয়ে থাকে। মলদ্বার যে রয়েছে এই মলদ্বারও লাল হয়ে থাকে। বিশেষ করে এটা ঠোঁট কিন্তু লাল টকটকে হয়ে থাকে। অর্থাৎ সালফার নির্দিষ্ট লক্ষণের মধ্যে কিন্তু এটি একটি লক্ষণ যে সালফার ঠোঁট দেখলে কিন্তু মোটামুটি আন্দাজ করা যায় এটা সালফার লক্ষণ হতে পারে। এখানে সালফার রোগীদের ক্ষেত্রে দেখা যায় সালফারের রোগীদের নিচের ঠোঁটটা বেশি লাল হয়ে থাকে, অর্থাৎ একদম লাল টকটক হয়ে থাকে, আর টিউবারকুলিনামের উপরের ঠোঁট লাল হয়ে থাকে। বন্ধুরা, এই ছিল আকৃতি নিয়ে আলোচনা। পরবর্তীতে অন্য পয়েন্ট নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শামীম হোমিও হলের সাথে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।